প্রধান অতিথির উদ্বোধনী বক্তব্য করার জন্য এবং আইনি বিষয়ের জটিলতা যেগুলি আছে সেগুলি দেখার জন্য আমি ওনার কাছে অনুরোধের সাথে বক্তব্য রাখার জন্য আকুল আবেদন।
আগে বিসমিল্লাহির রহমানির রহিম। ওনার মধ্যে কিছু আধ্যাত্মিক শক্তি আছে, এটা আমার বিশ্বাস হয়। যেহেতু তার একশো একটা গান আমি পড়েছি, সম্প্রদায় এসেছে একই কথা, মানুষ ভজলে সোনার মানুষ হবি, একটা সুন্দর কথা। আজকে যারা উপস্থিত হয়েছে, আমার সাথে এসেছে, তারা প্রত্যেকেই প্রত্যেকেই আমার দলের সাথে ওতপ্রোত বিএনপির সাথে জড়িত, তারা প্রত্যেকেই। কিন্তু তারা একটা সুন্দর জীবন যাপনের জন্য আমার নকশের সাহেবের এখানে যারা অতিথিবৃন্দ এসেছে, তারাও ভালো একজন লেখক, একজন কবি, একজন কি বলবো গীতিকার। আমি নিজেও একজন শিল্পকলা একাডেমির সেক্রেটারি, আমি একজন নাট্যকার। পাশাপাশি আজকে বলবো সৈয়দ রাশিদা বারী সম্পর্কে আমার দুটি কথা না বললেই নয়। কুমারখালীতে উনিশশো ছিয়াত্তর সাল আমি কেবল ম্যাট্রিক পাস করেছিলাম, তখন একটা ওপার থেকে একটা মহিলা আসতো, এসে বলতো, টমি ভাই আমি একটা কবিতার বই বের করবো, কেউ আমাকে হেল্প করছে না। বললাম, কবিতা কি কবিতা দেখি। কবিতাগুলো দেখলাম, খুব যে চমৎকার হয়েছে তার প্রথম জীবনের চোট। বললাম যে খুব ভালো হয়েছে, আপনি করেন, আপনাকে সর্বরকম আমি সাহায্য করবো। তা আপনার একটা কবিতা আমাকে দিতে হবে। তো আমি কি কবিতা লিখবো? লেখেন তো আপনি। সেই সৈয়দা রাশিদা বারী আমাদের কুমারখালীর মেয়ে, সেখানে শিল্পকলা একাডেমি, বাংলা একাডেমি, বেতার, টেলিভিশন, সমস্ত জায়গায় তার বিচরণ। আমরা আমাদের খুশি হওয়া উচিত। কিন্তু একটা দুঃখ, এই আওয়ামী ফেসিস্ট সরকার তাকে সম্মাননা পুরস্কার দেয়নি। আমরা আমি বলতে চাই, নকশের সাহেবের সামনেই বলতে চাই, যাদেরকে দিয়েছে এই ফেসিস্ট সরকার, যা যেসব ছাত্রদের গুলি করে মেরেছে, আজকে বলতে হবে তাদের রক্তের দাগ এখনো শুকায়নি, এখন রাজপথে লেগে আছে। আমরা এই ফেসিস্ট সরকার, উনি ভারতে বসে আছে, উনি এই এনাকে সম্মাননা, জাতীয় সম্মাননা দেয়নি। আমি বলতে চাই, আমার নেতা আনসার প্রামাণিককে এখানে আনতে পারিনি অসুস্থতার কারণে, তার কাছে আমি দাবি করবো অনেক কিছুই। আগামীতে উনি ধানের শীষের কান্ডারি, উনি যদি ধানের শীষে যদি নমিনেশন পায় আর পাবে, যদি এমপি হয়, আমি নকশের সাহেব এটাকে দোতলা করার আহ্বান জানাবো। আমি জানাবো এখানে রাশেদা বাড়িকে ঢাকায় গিয়ে আমাদের প্রধানমন্ত্রীকে বলবো তাকে সম্মাননা পুরস্কার দেওয়ার জন্য। তাই পরিশেষে এই দরবার শরীফকে আমি আবারও বলবো যে নকশের সাহেব এই দরবার শরীফকে আটকে রেখেছে। আমি ডিসির কাছ থেকে পারমিশন নিয়ে দিয়েছি, এসপির কাছ থেকে পারমিশন নিয়ে দিয়েছি, ওসির কাছ থেকে পারমিশন নিয়ে দিয়েছি। আমি বলেছি ওখানে কিচ্ছু হবে না, আপনারা করবেন, একটা টু শব্দ হবে না, কেউ বাধা দিতে হবে তার মাথা নিয়ে ফেলে দিতে পারবে। তাই আজকে এই সুন্দরভাবে এই অনুষ্ঠান হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। আমি আজকে থেকে এই দরবার শরীফের তিন দিন ব্যাপী সাংস্কৃতিক গান বাজনা জিকির উদ্বোধন করলাম। ধন্যবাদ।